দেখো বন্ধুরা, আমার পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নেব, দিয়ে আমি সেরাতে দিয়ে দেব। দেখো সেরাটাও রেডি আছে, আমি দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো এক রকমের রস পিঠে, একদম নতুন ধরনের। তা কীভাবে করছি তোমরা প্রথম থেকে শেষ অবধি সাথে থাকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো এখানে আমি একটা এই বাটি নিয়েছি এই সাইজের। এই বাটির এক বাটি মতো আমি সুজি নিয়ে নেব। দেখো এই বাটি এক বাটি সুজি নিয়েছি আমি। দেখো এই উনানে কড়াইটা বসিয়ে নিয়েছি। এই বাটির আমি দু বাটি মতো জল নিয়ে নেব। দেখো উনানটা ধরিয়ে নিয়েছি। এই জলে আমি এক চিমটে মতো লবণ দিয়ে দেব। দেখো জলটা ফুটতে লেগেছে। আর এখানে আমি হাফ চামচের কম আমি ঘি নিয়েছি, ঘিটা দিয়ে দেব। তোমরা এই জলের পরিবর্তে দুধও ব্যবহার করতে পারো। জলটা একটু ভালোভাবে ফুটিয়ে নেব। আর তোমরা মাপটা ঠিক রাখবে, যে বাটির এক বাটি আমি সুজি নিয়েছি কিন্তু ওই বাটিরই দু বাটি জল নিয়েছি। এর চাইতে কম নিলেও হবে না, বেশি নিলেও হবে না, ঠিক মাপটা তোমরা ঠিক রাখবে। দেখো জলটা কিন্তু পুরো আমার ফুটে গেছে। এইবার অল্প অল্প করে আমি সুজিটা দিতে থাকবো। আর এইভাবে আমি আস্তে আস্তে নেড়ে নেব। দিয়ে একটা শক্ত দেখে আমি ডো বানিয়ে নেব। দেখো সুজিটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। সুজিটা একটু শক্ত শক্ত করে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, কিন্তু আমার শক্ত দেখে ডোটা আমি বানিয়ে নিয়েছি। এবার নামিয়ে নেব।
দেখো এদিকে সুজির ডোটা আমি একটু ঠান্ডা করে নেবো, ততক্ষণ একটা আমি চিনির সেরা বানিয়ে নেবো। তার জন্য এখানে এক বাটি মতো আমি চিনি নিয়েছি, আর এই বাটি দেড় বাটির মতো আমি জল নেব, ঠিক দেড় বাটির মতো নেব আমি। আর এখানে নিয়েছি দুটো এলাচ, দিয়ে দেবো। দেখো এদিকে সেরাটাও তৈরি হোক, ততক্ষণ আমি একটু হাতে ঘি লাগিয়ে নিয়েছি। দিয়ে এবার সুজির ডোটা আমি একটু মেখে নেব হাত দিয়ে ভালোভাবে। দেখো ঘিটা লাগিয়ে নিয়েছি, এইভাবে আমি একটু হাত দিয়ে মেখে নেব। হালকা গরমও আছে। দেখো আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি এইটুক ঠিক এই মাপের আমি লিচিটা কেটে নেব। দেখো এইভাবে আমি হাতে গোল করে নেব ঠিক এই মাপের, এইভাবে আমি লম্বা করে নেব। দেখো ঠিক আমি এই মাপে তৈরি করে নেব। তোমাদের আবারও একটা আমি দেখাচ্ছি। দেখো এইভাবে লম্বা করে দুই সাইডটা আমি একটু এইভাবে আমি চিকন করে নেব। ঠিক দুই মুখটা এইভাবে মেরে নেব। এবার সবগুলো আমি একই প্রসেসে আমি তৈরি করে নেব। দেখো বন্ধুরা, পিঠেগুলো কিন্তু আমার সব তৈরি হয়ে গেল। আর এদিকে আমার সেরাটাও তৈরি হয়ে গেছে। দেখো সেরাটাও কিন্তু তৈরি হয়ে গেছে। দেখো এবার এই সেরাটাকে আমি নামিয়ে কিন্তু একটা পাত্রে সাইডে রেখে দেব। দেখো পারফেক্ট সেরাটাও তৈরি হয়ে গেছে আমার। এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার পিঠেগুলো সব তৈরি হয়ে গেছে। আর এদিকে কড়াইয়ে আমি তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। এবার এই পিঠেগুলোকে আমি তেলে ভেজে নেব। দেখো একটা একটা করে তেলে ছেড়ে দেবো আমি।
দেখো সবগুলোই কিন্তু আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। এবার খুব অল্প আছে, আমি আস্তে আস্তে ভেজে নেব। দেখো পিঠেগুলো কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি একটু এইভাবে উল্টিয়ে দেব। দেখো বন্ধুরা, পিঠেগুলো কিন্তু আমার ভাজা হয়ে এসছে, অনেকটা কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি আরও কিছুক্ষণ একটু তেলে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নেব, দিয়ে আমি সেরাতে দিয়ে দেব। দেখো সেরাটাও রেডি আছে, আমি দিয়ে দেবো। সবগুলোকে তুলে নেব। দেখো ঢাকা চাপা দিয়ে 5 মিনিট মতো রেখে দেবো। দেখো তোমাদের এবার ঢাকনাটা তুলে আমি দেখাচ্ছি। দেখো পুরোপুরি কিন্তু রসটা অনেকটা দেখো টেনে নিয়েছে, এখনও থাকবে, তবু কিন্তু রসটা একদমই টেনে নেবে। আর কত সুন্দর হলো দেখো পিঠেগুলো, আর খেতেও খুব সুন্দর হয়। বন্ধুরা, তাহলে রস পিঠেটা আমার তৈরি করা হয়ে গেল, খুব সহজ বানানো। তা তোমরা বাড়িতে আবার বানিয়ে নিতে পারো, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করে দিও, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।